এই, তাড়াতাড়ি নিচে নেমে আয় বলছি, আমি তোকে খাবো।
না, আমি নামবো না, আমি এখানে ঝুলে থাকবো, আমি কিছুতেই নিচে নামবো না।
এই, অনেকক্ষণ হলো তোর জন্য এখানে দাঁড়িয়ে আছি, মানুষের মাংস খাইনি অনেক দিন হলো, আজ তো তোকে আমি খাবই।
না, আমি কিছুতেই নামবো না, আমি এই গাছেই ঝুলে থাকবো, আমি নামবো না। কিছুক্ষণ পর সেখানে একটা শিয়াল আসলো আর বাঘকে বলল,
বাঘ মামা, ও বাঘ মামা, তুমি এখানে একা একা দাঁড়িয়ে কি করছো?
এই শিয়াল, তুই কি অন্ধ নাকি? আমি এখানে ওই শিকারের জন্য দাঁড়িয়ে আছি।
কিন্তু মামা, তুমি এখানে কি শিকার করছো? এখানে তো আমি কিছুই দেখছি না।
আছে আছে, একবার উপরের দিকে তাকিয়ে দেখ, ওখানে শিকার একটা ঝুলে আছে।
আরে সত্যিই তো, এই মানুষকে তুমি শিকার করছো?
হ্যাঁ, অনেকদিন হলো মানুষের মাংস খাই না, তাই আজ আমি এই বেটাকেই খাবো।
তখন শিয়াল মনে মনে ভাবল, এই বেটা তো আমাকে একদিন সাহায্য করেছিল, একে যে করেই হোক এই বাঘের হাত থেকে বাঁচাতে হবে।
আরে মামা, তুমি যাকে শিকার করছো একে ধরতে ধরতে তো তুমি না খেয়েই মরবে, তবু এই বেটা গাছ থেকে নামবে না। তুমি এক কাজ করো, তুমি কিছু একটা শিকার ধরে খেয়ে এসো।
আরে শিয়াল, তুই তো ঠিক কথাই বলেছিস। আমি সকাল থেকে এই গাছের নিচে দাঁড়িয়ে আছি, কিন্তু এই বেটা তো কিছুতেই নিচে নামছে না।
হ্যাঁ মামা, তাই তো বলছি, এই বেটা নামবে না, এ খুবই খারাপ। এর চেয়ে তুমি অন্য কোনো শিকারের খোঁজে বের হও।
এই শিয়াল, তুই ঠিকই বলেছিস। এক কাজ কর, তুই একে পাহারা দে, আর আমি অন্য শিকারের খোঁজে বেরিয়ে পড়ি। কিছুক্ষণ পর কিন্তু আমি আবারও এখানে আসব।
এই বলে বাঘ সেখান থেকে চলে গেল আর শিয়াল মানুষকে বলল,
আরে তুমি এখনো ওখানে ঝুলে আছো, তাড়াতাড়ি নিচে নেমে এসো।
শিয়ালের কথা মতো লোকটি নিচে নামলো।
আরে মহাশয়, তুমি ওখানে গাছের ডালে ওভাবে ঝুলেছিলে কেন?
আর বলো না ভাই, আমি এই গাছে উঠেছিলাম, তখন ওই বাঘ বেটা এই গাছের নিচে এসে দাঁড়ালো। আমি বাঘকে ফাঁকি দিয়ে গাছ থেকে নামবার চেষ্টা করলাম, তখন সে আমাকে দেখে ফেললো। তখন থেকে সে আমাকে খাওয়ার জন্য এই গাছের নিচে দাঁড়িয়েছিল আর আমিও ওখানে ঝুলেছিলাম।
হ্যাঁ বুঝলাম, তোমার অনেক ধকল পোহাতে হয়েছে। তুমি এবার বাড়ি যাও, আর শোনো, এখানে কিন্তু আর মনের ভুলেও আসবে না, বুঝলে?
হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার কথা আমি সারা জীবন মনে রাখব।
কিছুক্ষণ পর বাঘ সেখানে ফিরে এলো আর উপরের দিকে তাকিয়ে দেখলো লোকটা সেখানে নেই। তখন বাঘ রেগেমেগে বলল,
এই শিয়াল, মানুষটা কোথায় গেল? আমি তো তোকে এখানে পাহারা দেওয়ার জন্য রেখে গিয়েছিলাম।
বাঘ মামা, আমি তো ভালোভাবে পাহারা দিচ্ছিলাম, কিন্তু কখন যে ঘুমিয়ে গেছিলাম নিজেও জানি না। আর সেই সুযোগে বেটা গাছ থেকে নেমে পালিয়েছে।
আরে শিয়াল, তুই এটা কি করেছিস? তুই তো খুব বড় একটা অন্যায় করে ফেলেছিস। আমার সাথে ধোঁকাবাজি, এর শাস্তি তো তোকে পেতেই হবে।
বাঘের এমন আচরণ দেখে শিয়াল খুব ভয় পেয়ে গেল।
এ আমি কি করলাম? ওই বেটাকে বিপদ থেকে বাঁচিয়ে এখন দেখছি আমি বিপদে ফেসে গেলাম। মামা, এখানে আমার দোষ কোথায়? তুমি যেমনটা বলেছিলে আমি তো সে মোতাবেক পাহারা দিচ্ছিলাম, কিন্তু কখন যে ঘুম এসে গেছিল তা আমি জানি না।
হ্যাঁ, অবশ্যই তোর দোষ আছে। এখন আমি তোকে খেয়েই আমার পেটের খিদে মেটাবো।
না মামা না, আমাকে খেও না।
আমি তোকে ছাড়তে পারি, তবে একটা শর্ত আছে। তুই প্রতিদিন আমাকে একটা করে মুরগি এনে দিবি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি আছি। যদি কোনোদিন কোনো কারণবশত মুরগি এনে দিতে না পারি সেদিন কি হবে?
যেদিন তুই মুরগি আনতে পারবি না, সেদিন তোকেই আমি খাবো।
লোকটিকে বাঁচিয়ে শিয়াল খুব বড় একটা ঝামেলায় পড়ে গেল।
আচ্ছা মামা, কাল থেকে প্রতিদিন আমি তোমার জন্য একটা করে মুরগি নিয়ে আসব।
এরপর শিয়াল সেই লোকটার বাড়িতে গেল।
আরে ভাই, তোমাকে বাঁচিয়ে আমি খুব বড় একটা বিপদে ফেসে গেছি, এখন তুমি আমাকে বাঁচাও ভাই।
আরে শিয়াল, তোমার কি হয়েছে? আমাকে সবকিছু খুলে বলো, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব।
শোনো, আমি তোমাকে ওই বাঘের হাত থেকে পালাতে সাহায্য করেছি। এই অপরাধে বাঘ প্রতিদিন আমার কাছ থেকে একটা করে মুরগি চেয়েছে, আর যেদিন আমি মুরগি দিতে পারবো না সেদিন ও আমাকে মেরে খেয়ে নেবে।
আরে শিয়াল ভাই, তুমি একদমই চিন্তা করো না, আমার বাড়িতে অনেক মুরগি আছে। তুমি প্রতিদিন এসে আমার থেকে একটা করে মুরগি নিয়ে যেও আর বাঘকে দিও।
আরে ভাই, তুমি আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচালে। ঠিক আছে, আমি তোমার থেকে প্রতিদিন একটা করে মুরগি নিয়ে যাব।
শিয়াল একটা মুরগি নিয়ে বাঘের ওখানে আসলো।
এই তো শিয়াল, তুই আমার কথা শুনেছিস। এভাবে প্রতিদিন একটা করে মুরগি নিয়ে আসবি, আর তা না হলে আমি তোকেই খেয়ে নেব।
তুমি অত ভেবো না মশাই, আমি প্রতিদিন তোমার জন্য মুরগি নিয়ে আসব।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল।
পরদিন শিয়াল আবারও সেই লোকটার ওখানে যাওয়ার জন্য রওনা দিল।
এভাবে যদি প্রতিদিন আমি একটা করে মুরগি বাঘকে দিতে থাকি, একদিন তো মুরগি শেষ হয়ে যাবে। সেদিন বাঘ তো আমাকে খেয়ে নেবে। না, এভাবে তো বাঘের হাত থেকে বাঁচা যাবে না। আমাকে অন্য কোনো একটা উপায় ভাবতে হবে।
এই বলে শিয়াল সেই লোকটার ওখানে গেল আর বাঘকে মারার জন্য একটা বুদ্ধি করল। হুম, তুমি ঠিকই বলেছ, এটাই করতে হবে। এরপর শিয়াল একটা মুরগি নিয়ে বাঘের ওখানে গেল।
আরে তুই ঠিক কাজ করেছিস মুরগি এনে, কিন্তু প্রতিদিন একটা করে মুরগি খেয়ে তো আমার পেট ভরে না।
মামা, আমি তোমাকে একটা বুদ্ধি দিতে পারি, খুব ভালো একটা বুদ্ধি। তোমার তো একটা করে মুরগি খেয়ে পেট ভরে না, তাই তুমি এক কাজ করো, আমি যেখান থেকে মুরগিগুলো নিয়ে আসি সেখানে অনেক মুরগি আছে। সেখানে যদি তুমি যাও তাহলে মুরগি খেয়ে তুমি শেষ করতে পারবে না।
আরে তুই তো ঠিকই বলেছিস।
হ্যাঁ মামা, সেখানে অনেক মুরগি আছে। প্রতিদিন যদি তুমি পেট ভরে সেগুলো খাও তাও শেষ করতে পারবে না মামা।
শিয়াল বাঘকে এসব ভুলভাল বুঝিয়ে সেই লোকটার বাড়ি নিয়ে আসলো আর বলল,
আরে মামা, ওই যে ঘর দেখতে পাচ্ছ না, ওখানে অনেক মুরগি থাকে, তুমি ওখানে যাও, আমি এখানে পাহারা দিচ্ছি। যদি কেউ আসে আমি তোমাকে সতর্ক করে দেব, তখন তুমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো।
শিয়ালের কথা শুনে বাঘ আর দেরি করলো না, সে গিয়ে ঘরের ভেতর ঢুকে পড়ল আর আড়ালে লুকিয়ে থাকা লোকটা এসে দরজাটা বন্ধ করে দিল।
হা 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 হা, এবার আমার কাজ হয়েছে। এই বাঘ বেটাকেই মেরে ফেলতে হবে, আর তা না হলে এ বেটা আমাকেই মেরে ফেলবে।